হাই ফ্রেন্ডস, GREEN EARTH-এ আপনাদের স্বাগত। বন্ধুরা, একদম কম খরচে বাগান করা সেটাই আমি পছন্দ করি। বাগান মানেই যে অনেক খরচ করে বাগান করতে হবে একদমই না। তো সেটাই তুলে ধরার চেষ্টা করব। যারা নতুন বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আর নিয়ে চলে এসেছি কলার খোসা আর একটা লেবু, যেটা আমার নষ্ট হয়ে গেছিলো, সেটাকেই আমি পাঁচ দিন মতো পচিয়ে নিয়েছি। সেই জলটা এক বালতি জলের মধ্যে আমি এক লিটার জল দেব, দিয়ে আমি ওয়ান is to three অনুপাতে করে নিয়েছি। তবে একটা কথা বলে রাখি, এই জলটি বেশি কম হলেও কোনো অসুবিধা নেই আর গাছে কোনো ক্ষতি হয় না। এই জল দিয়েই আমার গাছ সুন্দর ফুলে ভরে আছে আর গাছের গ্রোথ খুবই সুন্দর। পাতার কালার দেখুন, দেখেই বুঝতে পারছেন। আর কোনো গাছে কিন্তু কুড়ি ছাড়া নেই, কোনো ডগাতে কুড়ি ছাড়া নেই। আর একটা না, প্রত্যেকটা ডগাতেই দুটি তিনটি করে কুড়িতে ভরে আছে। তো এইভাবেই আমি বাগান করি, সবজির খোসা, কলার খোসা এইগুলোই দিয়ে। এই গাছটি দেখুন, কোথায় ডাল আর কোথায় পাতা কিছুই নেই, কিন্তু গাছে ফুলে চলে এসছে। আর কুড়ি দেখুন, একটা থোকোতে যে এতগুলো জবার কুড়ি হতে পারে সেটা ভাবা যায় না। দেখুন একসঙ্গে আটখানা কুড়ি আছে, ছোট বড় মিলিয়ে। তো এই, এই ভালোবাসা দিয়েই গাছ করুন, গাছের অনেক খরচ করার কোনো প্রয়োজন নেই। এইভাবেই যত্ন নিন, গাছ হেলদি থাকবে। কিন্তু এই কিছু গাছ আছে যে গাছগুলো উপরি পাওনা। এই গাছটির মধ্যে দেখুন একটা পাতাবাহারের লিভস হয়েছে, যত সম্ভব খুব সুন্দর একটা পাতাবাহার হবে, তাই রেখে দিলাম। আর এই নয়নতারা গাছের আমি একটু খাবার দেবো। এখানে দেবো চায়ের পাতা, গোবর সার, আর তার সাথে কিছু খাবার দিচ্ছি, যেটা হচ্ছে জিয়ার দানা আর অ্যাপসাম সল্ট। এগুলো না দিলেও হয়, কিন্তু আমার কাছে ছিল তাই দিলাম। না দিলেও শুধুমাত্র এক মুঠো গোবর সার, এক মুঠো আমাদের যে ব্যবহৃত চায়ের পাতা সেটাকেই রেখে রেখে একটু শুকিয়ে সেটাই গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর গোবর সারও একটু ডিকম্পোস্ট হলে। নয়নতারা গাছে বেশি খাবারের প্রয়োজন হয় না, মিক্স সারেরও প্রয়োজন হয় না। আর এই নয়নতারাটা দেশি ভ্যারাইটিস, এটা আমার আগের বছরের গাছ, একই টবের মধ্যেই আছে, তাই একটু মাটি দিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম।
যাতে এই সিজনে গরমে নয়নতারা ভরে ভরে ফুল দিতে পারে। এমনিতেই দেখুন এখনই ফুল হয়ে আছে কতগুলো, তো কয়েকদিন পরে আরও ব্রাঞ্চ আসবে আর আরও ফুলে ভরে যাবে। এই হাইব্রিড নয়নতারাটা আমার বীজ থেকেই পড়েই হয়েছে, একটা ক্যারেটে ছিল, আমি তুলে দিলাম। তবে এর এখন কাটিং করতে হবে। তো এত সুন্দর ফুল হয়ে আছে, কাটিং করতে তো মায়াই লাগে, তাও বেছে বুছে আমি মেন ব্রাঞ্চটা কেটে দিলাম, মাথাটা, যাতে ও আরও চার পাঁচটা শাখা প্রশাখা নিয়েই বৃদ্ধি হতে পারে। এইভাবে যদি আপনারা গাছ করেন কিন্তু বাগান আলোকিত করে রাখবে, ভালো রাখবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।